আসসালামু আলাইকুম সম্মানিত শরীর আমরা যারা ট্রাভেল করি ট্রাভেলকে সহজ করার জন্য বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের কার্ড আছে বা আমরা অনেক সময় নগদ অর্থ ক্যারি করতে অনেক ধরনের প্রবলেম থাকার কারণে বিভিন্ন ক্রেডিট ডেবিট বিভিন্ন ধরনের কার্ড আছে ট্রান্সপোর্টের জন্য কার্ড আছে আপনি ওই দেশে চলাচলের জন্য বাসের জন্য কার্ড আছে তো কোন কার্ড কোন কাজে লাগতে পারে এবং ট্রাভেলে কার্ড গুলো আদৌ কিনবেন কিনা এই বিষয়ে যথারীতি পরামর্শ নিয়ে আসছেন আমাদের জনাব ফরিদুদ্দিন যিনি কবি বিশেষজ্ঞ এবং আলহামদুলিল্লাহ ইউরোপের বহু দেশ ট্রাভেল করেছেন এবং ইউরোপের অনেক দেশের বিষয়ও তার পাসপোর্টে আছে আমেরিকা কানাডা তো আছেই তো আপনি যদি একটু বলতেন জি আসসালাম আলাইকুম আসলে আপনাকে বাইরে যখন ঘুরতে যাবেন আপনার মানে এদের একটু আমরা যদি এটা ঘোরাটাকে আপনার সহজ করা বা একটু কম খরচে যদি ঘোরার চিন্তা করেন আপনাকে ট্রাভেল কার্ড বা হচ্ছে আপনার ওই দেশের জন্য ট্রাভেল মানে মেট্রো বাস যে কার্ডগুলো যেমন আমাদের দেশে যদি আমরা এমআরটি কার্ড ইউজ করি এটা আপনাদের দেশে মেট্রোতে ইউজ হয় এবং হচ্ছে ভবিষ্যতে আমাদের যে বাসের যে সিস্টেম তৈরি হচ্ছে এটা তো আপনি ইউজ করতে পারবেন তো তেমনি প্রত্যেক দেশে এরকম কার্ড আছে আপনি এই কার্ডগুলো সংরক্ষণ করলে আপনি কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে মানে পাবলিক ট্রান্সপোর্টগুলো ইউজ করতে পারবেন তো আমরা আজকে কিছু দেশের কার্ডগুলো সম্পর্কে সংক্ষিপ্ত আপনাদের কার্ডগুলো কিভাবে ইউজ করবেন বা এটা কই পাবেন কোন দেশের সম্বন্ধে বিস্তারিত আলাপ করার চেষ্টা করব জি জি তাহলে এই কার্ডগুলো বাস এবং ট্রেন উভয় জায়গায় ব্যবহার করা যাচ্ছে হ্যাঁ বাস এমআরটি গুলো অবশ্যই প্রথমে একটা একটা করে যদি কিছু কার্ডের বিবরণ দিতে হ্যাঁ যেমন আমরা যদি প্রথমে দেখাই যে এটা হচ্ছে আপনাদের এরা দুবাইয়ের কার্ড হ্যাঁ দুবাইয়ের কার্ডটা মূলত আপনার দুবাই সিটির জন্য দুবাই সিটিতে আপনার যে মানে মেট্রো ইউজ করবেন মেট্রো এবং হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট বাসগুলোতে আপনি এটা ইউজ করতে পারবেন এটা আপনার যে কোনো এম স্টেশন থেকে আপনি এটা কিনতে পারবেন এটা বেশিরভাগ ক্ষেত্রে কিনতে গেলে খুব সবাই আপনার যে সে আমরা আমরা উদাহরণ দিই আপনার যদি বিশ দেড়াম দিয়ে কিনেন

আর আমাদের দ্বারা যে বুঝাবো এটা একটু একটু সমস্যা হয়ে যায় কিন্তু বেসিক যারা কমিউনিকেশন ল্যাঙ্গুয়েজ জানে যেহেতু আপনি বাইরে ঘুরতে গেছেন এটা আপনার জানা উচিত তো এই এই হিসাবে আপনার আসলে সমস্যা হওয়ার কথা না ঠিক আছে তো আমরা যে কার্ডটা নিয়ে দেখব সেটা হচ্ছে আপনাদের সিঙ্গাপুরের মেট্রো কার্ড সেটা সিঙ্গাপুরের মেট্রো কার্ডটা অনেকটা দেখতে এরকম হয় যেটা আপনার যাওয়ার পরে আপনার হচ্ছে পাসপোর্ট দিলে এবং হচ্ছে এদের জন্য এটার জন্য সামান্য একটা ফি নেয় ইভেন ক্ষেত্র বিশেষে আপনি যদি চান যে আমি আসার সময় কার্ডটা দিয়ে দিব তাহলে আপনার ওই কার্ড পার যে ফিটা না আপনাকে নিচ্ছে এটা আপনাকে রিফান্ড করে দিবেন এটা আর একটা যে কার্ড সিঙ্গাপুরে আরেকটা সুবিধা হচ্ছে যদি আপনি বাচ্চা নিয়ে যান তাহলে আপনাকে বাচ্চার জন্য একটা এই কার্ড দিবে এটা টোটালি ফ্রি এটা কি আমরা একটা টাকাও পে করতে হবে না इवन এই কার্ড ইউজ করতে যতবার ইউজ করবে কোনো কোনো টাকাও কাটবে না এটাকে আপনারা রিসার্চ করার দরকার নাই এটা সব সময় ইউজ করতে হবে হয়তো বলা যায় যে আসলে মেশিন দ্বারা বাচ্চার বড় হচ্ছে না অনেকে এটা মিসইউজ করে এটা আসলে বাইরে গেলে এটা করা উচিত না ঠিক আছে মানে আমি বলতে চাচ্ছি যে কার্ড তো কার্ডই আপনি কার্ড ফাঁস করে দিলে ডোর ডোর ওপেন হবে আপনি চলে যাবেন এটা মিসইউজ করা যাবে না এটাকে যথাযথ ভাবে ইউজ করবেন আর একটা জিনিস আমি সিঙ্গাপুরে একটা দেখলাম যে আমার একটা কার্ড ছিল অলমোস্ট আর প্রায় চার বছর আগে আমি চার বছর পরে যাওয়ার পরেও দেখলাম যে ওখানে কার্ডের ম্যাচ শেষ হয়ে গেছে কিন্তু আমার ওই ব্যালেন্সটা তারা পরে আমি বলার পরে ওই কার্ডের ব্যালেন্সটা আমার নতুন কার্ডের মধ্যে ট্রান্সফার করে দিয়ে দিছে তো দেখেন সিস্টেমটা কত মানে কার্ডের মানে এক্সপায়ার হয়ে গেছে কার্ড ইন ব্যালেন্স কিন্তু ওই ব্যালেন্সটা আমার ওখানে একটা ব্যালেন্স ছিল আমি বলার পরে তারা ওই ব্যালেন্সটাকে এই কার্ড নতুন কার্ডে নতুন কার্ডে ট্রান্সফার করে দিয়েছে তো তাহলে আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন না আপনার হচ্ছে মানে বাসে বা অনেক বেশিরভাগ ক্ষেত্রে আপনি ক্যাশ টাকা দিয়ে ইউজ করতে পারবেন না তা আপনাকে ঘোরার জন্য যদি পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করেন আসলে পাবলিক ট্রান্সপোর্ট করতেই হবে কারণ আপনি না হয় ট্যাক্সি করলে আপনি হিউজ টাকা যাবে আপনি ওভাবে না যাদের অর্ডেল আছে আমরা তাদেরকে আলাদা তাদের চেষ্টা করে যে আমি যতটুকু সেভ করা যায় তো ওইভাবে চিন্তা করলে আপনাকে মেট্রো কার্ড ইউজ করার বিকল্প নাই বললেই চলে হম এবং মেট্রোটাই মূলত বিদেশে আমরা দেখি খুব কম খরচে মুভমেন্ট করা যায় জি হ্যাঁ এরপরে আমরা যে কাটা আমরা নিয়ে আলাপ করবো সেটা হচ্ছে চায়না চানা কাটা আমরা যদি দেখাই আপনাদেরকে এটা হচ্ছে দেখতে এরকমই এটা আপনার সেম আপনারা ওয়ান টাইম পার্সেস করার পরে আপনাদের এটাকে যে কোনো সময় গেলে আপনি ইউজ করতে পারবেন ইভেন ওই আমরা একটু আগে বললাম যে বেশিরভাগ সেভেন ইলেভেনে আপনি এটাকে রিচার্জ করতে পারবেন যে কোনো অ্যামাউন্ট মিনিমাম আপনার হচ্ছে দশ আর বি আপনি সর্বোচ্চ আপনি যে কোনো অ্যামাউন্ট রিচার্জ করে নিতে পারবেন আর কালের কার্ডের ভ্যালিডিটি যতদিন থাকবে অতদিন আপনি এটা

যে যে সিটিতে দীর্ঘদিন থাকার সম্ভাবনা আছে বা পাঁচ সাত দিন থাকবেন ঘুরবেন ওই সিটির কার্ড আপনাকে নিলে সহজ হয়ে যায় কারণ কার্ড ছাড়াও আপনি ট্রাভেল করতে পারবেন অনেক সময় মেশিনে দাঁড়িয়ে লম্বা সিরিয়াল থাকে টিকিট কাটা স্টেশন খোঁজা আবার ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার তো আছেই সেই জন্য কার্ডটা ভেরি ইজি হ্যাঁ আপনার মনে করেন আপনি কোন জায়গা থেকে কোন জায়গায় যাবেন হয়তো আপনি ভাবে জানানো না নতুন একটা জায়গায় যাবেন তো তাকে আপনি যাচ্ছেন তো এখান থেকে এটা সেও জানে কিন্তু কোন জায়গায় যাবেন তারা ওই টিকিট আবার অনেক জায়গা তে এমনও আছে এরকম টিকিট কাউন্টার নেই দেশ প্রায় আধার কার্ড টা টিকিট টা কাটবেন কার কাছ থেকে তাই না মেশিন মেশিন থেকে অটো মেশিন আপনি ওইভাবে ইনস্ট্রাকশন দিয়ে ও খাদ্য বেশি টাফ ঠিক আছে যদিও বাইরের সিস্টেম গুলো তুলনামূলক সহজ কিন্তু তারপরে আমাদের জন্য আমরা ইউজ না ইউজ না ঠিক আছে এরপরে আমরা যে কার্ডটা আপনাকে দেখাচ্ছি সেটা হচ্ছে ইস্তাম্বুল কার্ড এটাকে ইস্তাম্বুলের ইস্তাম্বুল শহরের মধ্যে আপনি এই কার্ডটা ইউজ করতে পারবেন ইস্তাম্বুলের মেট্রো ট্রাম এবং হচ্ছে বাসের মধ্যে আপনি ইউজ করতে পারবেন ইস্তাম্বুলের ট্রামটা খুবই জনপ্রিয় একটা বাহন যেটাতে মোটামুটি আপনার দর্শনীয় স্থানগুলো খুব সহজে আপনার ট্রামের মধ্যে দিয়ে ঘুরে আসতে পারবেন এটাও সেম আপনার হচ্ছে এটা কিনতে হয় আপনার ওই ট্রাম স্টেশনের ব্রোকার পাওয়া যায় এরা হয়তো মনে বারে সামান্য কিছু টাকা বেশি নেয় তবে আপনার ম্যাট্রিক স্টেশন থেকে আপনি সরাসরি এই কার্ডটা কিনতে পারবেন এটা আপনার ডকুমেন্ট দিয়ে আপনার সব ক্ষেত্রেই সেম আপনাকে প্রথমবার একবার করতে গেলে সামান্য একটু টাকা বেশি যাবে আর পরবর্তীতে আপনি এটা অ্যাজ ইউজুয়ালি ইউজ করতে পারবেন আর সেম আপনার একটু আগে যেটা বললাম এটা শুধু ইস্তাম্বুল শহরের জন্য যেটা ইস্তাম্বুল কার্ড হিসাবে ইউজ করা হয় জি এরকম না আর কার্ড কি হ্যাঁ আমরা যদি নেক্সট কার্ড যেটা দেখায় সেটা হচ্ছে আমরা এটা হচ্ছে এটা আমি প্যারিস থেকে নিছি যেটা আপনারা হচ্ছে 5 ডেজ আপনারা হচ্ছে আনলিমিটেড 5 ট্রাভেল পাস বলে আর কি ঠিক আছে আচ্ছা কি আপনারা ছবি ওরা এড করে দেয় হ্যাঁ ওটা ওরা ছবি এড করে দিয়ে এটা হচ্ছে যেকোনো আপনারা অন্যান্য দেশের ক্ষেত্রে কিন্তু ছবি এড করে না কিন্তু আমরা দেখলাম প্যারিসের ক্ষেত্রে ছবি এড করে দিচ্ছে দুবাইও

ঠিক আছে খুব আর এটা সুবিধা আছে আপনার যদি আপনি যেহেতু ঘুরতে যাবেন আপনার প্রতিনিয়ত ওই কিন্তু লাগবে ঠিক আছে আপনি যে কোনো জায়গাতে ওই মনে করেন মেট্রোতে একটা লং ডিস্টেন্স গুলো আপনাকে মেট্রোতেই কভার করতে হবে আর ওখান থেকে নামার পরে আপনি ছোট ছোট ডিস্টেন্স জন্য ট্রাম পাবেন এভেলেবেল ট্রাম পাবেন তো তাহলে ছোট এলাকা ভিত্তিক আপনি যখন যাবেন ওখানে ট্রাম গুলো ইউজ করতে পারবেন আর বাসের ডিস্টেন্সটা বাসটা একটু সুবিধা হচ্ছে বাস আপনার

এটা হচ্ছে আপনার ওয়াশিংটন শুধু ওয়াশিংটন ডিসি জন্য এই কার্ডটা ইউজ করা হয় যেটা আমরা বললাম যে ইস্তাম্বুল শুধু ইস্তাম্বুল শহরের জন্য গোয়াংজো গোয়াংজো শহরের জন্য এটা সেম ওয়াশিংটন ডিসির জন্য এই কার্ডটা ইউজ করা হয় এটা আপনি ওয়াশিংটন ডিসির সেম আপনি মেট্রো বাস সবগুলোতে আপনি এটা ইউজ করতে পারবেন আচ্ছা এটা কিনতে পারবেন মেট্রো স্টেশন থেকে হ্যাঁ মেট্রো স্টেশন থেকে এটা কিনতে পারবেন ঠিক আছে এটাকে যদি আপনার আ এইবা আপনারা যে কার্ডটা দেখাবো সেটা হচ্ছে এটাকে বলে মেট্রো কার্ড এটা হচ্ছে আপনারা নিউ সিটির জন্য নিউ ইয়র্ক সিটির একদম পাতলা খুব সুন্দর দেখতেকারে ভিতরে ব্যবহার হয়ে গেছে এটা বোঝানোর জন্য নাকি না না এটা আপনারা এটা ইউজ হ্যাঁ এটা ডিজাইন তাই এরকম ঠিক আছে এটা আপনারা নিউ ইয়র্ক সিটির যে মেট্রো বাস সবগুলোতে আপনি ইউজ করতে পারবেন লেখাই মেট্রো কার্ড হ্যাঁ লেখাই মেট্রো কার্ডে এমআরটি এটা সেল লোগো সিল দে আছে তো এইটা কার্ডে আপনার প্রথম যখন কার্ড পারচেস করবেন আপনার এক ডলার দিয়ে কার্ডটা কিনতে হবে এরপরে আপনার যে কোনো অ্যামাউন্ট আপনি রিচার্জ করে আপনি ইউজ করতে পারবেন এর বাইরে আমরা যে কার্ডটাকে আপনাকে আপনাদেরকে পরিচয় করে দিব সেটা হচ্ছে প্যাস্ট্রো কার্ড প্যাস্ট্রো কার্ডটা হচ্ছে আপনার টরেন্টো সিটির জন্য এটা যারা টরেন্টো ঘুরতে যাবেন তাদের এই কার্ডটা মা অবশ্যই নিতে হবে এটাকে আপনার টরেন্টো সিটির মানে মেট্রো বাস সবগুলোতে আপনি ইউজ করতে পারবেন শহরের ভিতরে ঘুরতে গেলে আপনাকে এই কার্ডটা সংগ্রহ করতে বেস্টো কার্ড লাগবে বেস্টো কার্ড হ্যাঁ সিটি থেকে এয়ারপোর্টে যাওয়ার জন্য আপনি এই কার্ডটা ইউজ করতে পারবেন প্লাস হচ্ছে আপনি ওখানে থেকে ওই স্পেশাল যে ট্রেন ও ট্রেনের জন্য ওই ট্রেনের টিকিট আলাদা অটোমেটিক মেশিনেও কাটতে পারবেন আর একটা যে কার্ড আপনারা হচ্ছে এটা সবগুলো কার্ডের অল্টারনেটিভ হিসেবে এখন বর্তমানে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ইউজ হয় আপনারা হচ্ছে যে কোনো বিজয় কোনো ভিসা কার্ড যে কোনো বিশা কার্ড দিয়েও কিন্তু আপনি এই মেট্রো মানে এই মেট্রো কার্ডগুলোর কাজটা করতে পারবেন তবে এটা একটা নেগেটিভ সাইড আছে সেটাও আমি আপনাকে বলে দিই যেমন আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যেটা আমি হচ্ছে মালয়েশিয়াতে আপনার হচ্ছে মালয়েশিয়াতে একটা জায়গায় ঘুরতে ঘুরতে যাওয়ার সময় ওখানেও একটা ইস্ট অফিস থেকে মারা হচ্ছে আপনার হচ্ছে মেবি টু রিঙ্গিত তো টুরিঙ্গিত ওই সময় আমি যে সময় গেছি ওখানে হচ্ছে ওই লাস্ট পিরিয়ড ছিল জানি না দুঃখজনক কারণ হচ্ছে আমাদের দেশের মতোই ওই লাঞ্চ পিরিয়ডে ওই কাউন্টারগুলো বন্ধ ছিল এক ঘন্টার জন্য বন্ধ তো এর মাঝে আমার ট্রেন আমি যে ট্রেনটাতে যাব ট্রেনটা চলে আসবে তো চলে আসবে নেক্সট ট্রেন আরও এক ঘন্টা পরে আমাকে এখানে যদি ওই লোকটার জন্য ওয়েট করতে হয় আমাকে এক ঘন্টা ওয়েট করতে হবে তো আমি কী করলাম আমার যে বিশা কার্ডটা আছে এই বিশা কার্ডটা দিয়ে ওখানে পাঁচ করলাম বিশা কার্ড দিয়ে পাঁচ করার পরে আমি আমার ডোর ওপেন হয়ে গেল আমি চলে গেলাম তো ওখানে আমার হচ্ছে এই মেবি দুই টু পয়েন্ট সামথিং ছিল আমার ফেয়ারটা তো এখানে আমি যখন পাস করলাম আমার এখান থেকে তিরিশ রিঙ্গিত কাটা হয়েছে হ্যাঁ তো আমি যথারীতি চলে গেলাম চলে যাওয়ার পর আমি আবার পাঁচ করে তো আবার বের হয়ে গেলাম বের হয়ে আমি ওখানে কাউন্টারে লোক পাইছি তখন তাদেরকে আমি বললাম যে আমার এখান থেকে এটা বাড়া হচ্ছে মাত্র দুই সামথিং আমার থেকে তিরিশ রিঙ্গিত কাটা হচ্ছে ও আমাকে বললো যে এটা তিন দিন সময় লাগবে তোমার হচ্ছে ওই ডিস্টেন্স থেকে মানে যাওয়ার জন্য সর্বোচ্চ বাড়া হচ্ছে তিরিশ রিঙ্গিত হ্যাঁ তুমি যখন ফাঁস করছো মেশিন তো আর জানে না তুমি কোন দিকে যাবা তাই না ও সর্বোচ্চটাই কেটে রাখছে তুমি যখন আবার ফাঁস করছো তখন সে আইডেন্টিফাই করছে যে তুমি এইটুকু এইটুকু জায়গা সে তুমি ইয়ে করছো ভ্রমণ করছো তো তোমার ওই দুই মানে দুই টাকা দুই ডিঙ্গিতের বা রেখে বাকিটা তোমাকে ফেরত দিবে কিন্তু ফেরত দিয়ে দিবে ও আমাকে সুন্দর করে বুঝে দিল আমি বুঝে চলে আসলাম কিন্তু দুঃখজনক হলো আমি টাকাটা আজও পেলাম আর পাবো কিনা তাও নিশ্চয় জানাই এবং ঠিক আছে জিএসটি রিফান্ড সেন্টারে আমি একবার গেলাম আমাকে বললো কার্ড আছে আমি বললাম আছে কার্ড তো বললো কার্ড নাম্বার দিয়ে যান আপনার টাকা ওটু চলে আসবে হ্যাঁ আমার টাকা আসে নাই কিন্তু ক্যাশ যদি আমি নিয়ে আসতাম পরবর্তীতে আমি যতবারই বসাই বলি কার্ড নাই ক্যাশ ক্যাশ দিছে কোনো অসুবিধা নাই কিন্তু কার্ডে আসে কিছু কিছু সময় কিছু জটিলতা বাংলাদেশের ক্ষেত্রে পেমেন্ট সিস্টেম ইন্টারন্যাশনালি অনেক জটিলতা আছে তো সেই জটিলতার কারণে আসলে পেমেন্ট গুলা রিচ করতে পারে না তো এই জন্য বাংলাদেশিদের জন্য বাইরে এই ধরনের কার্ডের ব্যবহার বিপজ্জনক হ্যাঁ আপনি যদি মানে বিশেষে কোথাও যদি কার্ড না থাকে কার্ড না থাকে তাহলে আপনি থাকে আপনি এই কার্ডটা দিয়েও আপনি মেট্রোর কাজটা ইউজ করতে পারবেন মেট্রো ইউজ করতে পারবেন এখানে কারণ হচ্ছে বেশিরভাগই বাইরে মেট্রো গুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট বলতে এইরকম যে আপনি যেমন আপনার যদি নিউ ইয়র্কের উদাহরণতে আপনি যে জায়গাতেই যাবেন একই ফেয়ার তাহলে তা আপনার একবারই ফাঁস করছেন আপনার ওই ফেয়ারটা কেটে নিল কিছু কিছু বাস আছে একই ফেয়ার হ্যাঁ কিন্তু সমস্যা নাই কিন্তু যেখানে আপনার ওই নেক্সট নামার সময় আবার ফেয়ারটা চেঞ্জ হবে মনে করেন সে সে কাটলো মানে তিরিশ রিঙ্গিত কিন্তু বাড়া দুই রিঙ্গিত আপনি বাকিটা তো ফেরত পাবেন এই ক্ষেত্রে আমার মনে হয় ক্ষেত্রে বিশেষ প্রবলেম হতে পারে হতে পারে রাইট ঠিক আছে আবার যেমন এই সিঙ্গাপুরের ক্ষেত্রে কিন্তু যেখানে নামবেন ওখানে ওই হিসেবে কিন্তু ফেয়ারটা ইয়া হয় বেশিরভাগ জায়গায় ডিফার করে হ্যাঁ মানে স্টেশন বেঁধে কম বেশি হয় যেমন কিছু জায়গায় আছে বাস যেমন আপনি বলে নিউ ইয়র্ক সিটি যেমন চাই আমরা একটা বাসে উঠলে এরিয়ার মধ্যে যেটা সেটা আর এম বি এরিয়ার বাইরে যেটা সেটা দুই আর এম বি ফিক্স সুতরাং আপনার কাঠ ধরবেন সাথে সাথে দুই আর এম বি কাঠ হ্যাঁ তো এক্ষেত্রে আপনি অবশ্যই ইউজ করতে পারেন কিন্তু যেখানে যেখানে এটা ভেড়িয়ে বলে এখানে ইউজ করতে নিজের হিসেবে একটু বুঝাই করেন ঠিক আছে তো আশা করি আমরা আপনাদের কাট এটা মানে যে কোনো মানে সহজ বা অল্প ইয়েতে ট্রাভেল করার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ এক কথায় ওয়ার্ল্ডের যেখানেই যান আপনাকে স্মার্ট হতে হবে স্মার্ট হতে হলে কার্ড ব্যবহার করতে হবে কার্ড ব্যবহার সময় অর্থ দুটোই সাশ্রয় করে কিছু কিছু দেশে যখন আপনি কার্ডটা ব্যবহার করেন নর্মাল ধরেন আপনি একটা টিকিট কাটছেন পাঁচ টাকায় ওই কার্ড ব্যবহার করলে টোয়েন্টি পার্সেন্ট সার আছে সেই টিকিটটা আপনার চার টাকায় পাচ্ছেন এই ইস্যু হলো যেমন দুই টাকা দশ পয়সা কোন টিকিট হবে না যদি আপনি ওই যে রিঙ্গিত বলো না দুই পয়েন্ট দশ ওইটা কার ব্যবহার করলে দুই পয়েন্ট দশ নাহলে ওইটা কিন্তু তিন টাকা না আরো একটা অবস্থা ইম্পর্টেন্ট দিই যেমন আমি নায়গ্রা ফলে গেছি ওখানে আপনার টিকিট কাটার কোনো কাউন্টারই নেই হ্যাঁ আপনাকে টিকিটটা অনলাইনে কাটতে হবে মাস্ট আপনি ওখানে আসলে ঠান্ডা ওয়েদার ওখানে ওভাবে লোক অ্যাভেলেবেল থাকেও না আপনার মনে করেন যে ওই সামারের অ্যাভেলেবেল লোক থাকে কিন্তু আমার কাউন্টার নেই আর ফলে তো নাই টোটালি নাই এত এক্সট্রিম কোল্ড তো আপনি ওখানে ওভাবে কাউন্টার দেওয়ার কোনো সুযোগই নেই আপনাকে অনলাইনে টিকিটটা কাটতে হবে কার্ড দিয়ে পেমেন্ট করতে হবে আর বাস অয়েড করার একটা নির্দিষ্ট জায়গা আছে আপনি ওখানে যায় দাঁড়ালেই বাস আসবে আপনি উঠে যাবেন বাসে আসলে অন্য দেশগুলোর নিয়ম কারণে এরকম বাসে মানে কারণ এক মিনিট এক মিনিট না তিরিশ সেকেন্ডও লেট হবে না সে বরংসা ওই যে সময় এখান থেকে সারবে ওরা আরও এক দু মিনিট আগে চলে আসবে আপনাকে জাস্ট নির্দিষ্ট সময় টিকিট কাটছেন ওই জায়গাতে যাই উপস্থিত হলে আপনি ওরা টিকিটটা ওরা চেকিং নাই জাস্ট ওরা অ্যাপসে আপনাকে ইয়ে করে আপনাকে উঠে যেতে পারবেন তো আপনাকে কার্ডটা ইউজ করতে হবে কার্ড ছাড়া আপনি ওখানে যদি আপনি যায় বলেন যে আমি টিকিট কাটবো কার থেকে কাটবো আপনি কার্ড ছাড়া ক্যাশ টাকা দিয়ে কাটতে পারবেন না লোকই নেই এই জন্য এই কার্ড নিয়ে নেবেন আপনার ট্রাভেল সহজ হবে আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন যে বিভিন্ন দেশে বিভিন্ন কার্ড আছে যে কার্ডগুলো সম্পর্কে একটু অ্যাওয়্যার থাকলে এই কার্ডগুলো আপনারা এভেল করতে পারবেন এবং কার্ডগুলো ব্যবহার করে আপনার ভ্রমণকে ব্যয় কমাতে পারবেন ভ্রমণ ব্যয় কমানোর যে টেকনিক তার মধ্যে একটা হলো পায়ে হাটে ট্রাভেল একটা হলো বাসে ট্রাভেল একটা হলো ট্রাম বা মেট্রোতে ট্রাভেল এটা হলো কম খরচে দেশ দেখার একটা সুযোগ সুতরাং এই সুযোগটা যেন সবাই পায় ভিডিওটি সকল প্ল্যাটফর্মে শেয়ার করে ছড়িয়ে দিন আর কেমন লাগলো কমেন্টে জানান ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ আলাইকুম